নবীর জীবনের এমন সাতটি অভ্যেস এমন সাতটি হ্যাবিট যে অভ্যেসগুলো যদি আমরা আমাদের মাঝে ডেভেলপ করতে পারি আমরা ইউজ টু হতে পারি এগুলোর সাথে আমাদের জীবনটা শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে সকলি পর্যন্ত আমাদের জীবনটা শান্তিপূর্ণ হোক আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে থাকো। থাকুক রপ্রতত্ত্ব শান্তি থাকুক আমরা সুস্থ থাকি এটা হেলদি লাইফ লিড করি এটা আমরা সবাই যুবক ভাইরা চাই কি চাই না যদি আমরা সত্যিই চাই এই সাতটি নবীর অভ্যেস আমাদের লাইফে আমরা ডেভেলপ করব। আমরাও এগুলো আমল করব সকলেই মন করে পড়েন ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ নাম্বার ওয়ান জীবন একটি সুন্দর স্বভাব এবং অভ্যেস হচ্ছে নবীজি সব সময় তাহার সময় ভোর রাতে আগে আগে ঘুম থেকে উঠতেন স্মরণ পড়বেন না সবার ওই ঘুম থেকে উঠতেন ঘুম থেকে উঠে তিনি তাহাজ পড়তেন তারপরে তিনি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তেন সকাল সকাল উঠতেন এবং নবীজি বলেছেন যে বান্দার রিজিকে বরকত চায় তার কাজে বরকত চায় তার আয়ে বরকত চায় তার ব্যবসায় বরকত চায় সে যত আগে উঠবে যত ভরে উঠবে আল্লাহ তার ব্যবসায় রিজিকে কাজে আয় তত বরকত দান করবে সোমাল পড়বেন না আপনারা আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেনটা যে মেন্টালিটিটা এটা দূর হয়ে গেছে ইটস জাস্ট বিকজ আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি রাত তিনটা থেকে চারটা পর্যন্ত ইভেন এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যা আমরা মূলত ঘুমাই ফজর আজান দিলে যুবক ভাইরা ঠিক কিনা বলেন উই হ্যাভ টু চেঞ্জ দিস হ্যাবিট ইফ উই ওয়ান টেক দ্য বড়া ইন লাইফ যদি আমরা জীবনে বরকত পেতে চাই পিস পেতে চাই শান্তি পেতে চাই তাহার যদি সময় উঠার দরকার যুবক ভাইয়ারা ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইয়ারা বোঝার তৌফিক দান করু সকলেই আমরা মন করে পড়ি আমিন যখন কোনো বান্ধা ভোর রাতে ঘুমিয়ে থাকে ফজরের সময় আমার দিকে তাকান ফেরেস্তা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে তো যখন বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে ফেরেস্তা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে আল্লাহ লানত তোমার উপরে যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তোমার সেই সময় তুমি গাফেল হয়ে আছো উদাসীন হয়ে আছো এজন্য রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে আগে উঠবো সকলে আমরা বলি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক আমরা সকলে মন করে পড়ি আমিন দুই নাম্বার নবীজির স্বভাব ছিল নবীজি অলওয়েজ স্বল্প আহার গ্রহণ করতেন খুব বেশি না আবার একেবারে যে একদমই কম তাও না স্বল্প আহার অর্থাৎ লিমিটেড অতিরিক্ত না সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ স্বল্প আহার গ্রহণ করে তার দেহে রোগ প্রতিরোধের শক্তি আরো বেশি বেড়ে যাবে সোমালো পড়বেন আপনারা যখন নবীজি খেতেন নবীজির খাওয়ার সিস্টেম ছিল পেটের এক তৃতীয়াংশ খাবার থাকতো আর এক তৃতীয়াংশ পানি থাকতো আর এক তৃতীয়াংশ খালি থাকতো ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছেই যখন আপনি খাবারটা অল্প করে খাবেন সাময়িক আপনার কাছে পেটটা মনে হবে যে আমার ভরে নেই বাট আধা ঘন্টা পরে কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে এই ফিলিংসটা আপনি পাবেন কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান এতে আপনার রোগ প্রতিরোধের যে শক্তি দেহে আছে এটা কমে যাবে পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা যুবক ভাইরা দেহে আছে না নাই যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায় আর যে যত বেশি খায় তার পেটে তত বেশি সমস্যা হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন স্বল্প গ্রহণ করবেন খুব বেশি খাবেন না এক তৃতীয়াংশ খাবার খাবেন আর এক তৃতীয়াংশ পানি থাকবে আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়াই দিবে একজন তিনি কে তিন নাম্বার ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা অনেকে দেখবেন ঘাপ খাপ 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 করে খায় এবং এতে করে কি হয় তার পেটে কন্টিনিউয়াসলি খাবার যেতে থাকে সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আসে এটা আসতে প্রায় 30 মিনিট লাগে তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই তিরিশ মিনিটের ভেতরে কী হয় জানেন অস্বস্তি হয়ে যায় ফলে তার যেই সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে সমস্যা ঘটে আর যখন ধীরে ধীরে মানুষ খায় তার ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করতো ঠিক তেমনই ভালো কাজ করে সমালনা পড়বেন না তো সবাই অতএব খাওয়ার ক্ষেত্রে নিজেকে ঠিক রাখার জন্য ধীরে ধীরে খাদ্য গ্রহণ করবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার। নবীজির একটি সুন্দর স্বভাব হচ্ছে নবীজি সবসময় পরিবারের সঙ্গে খাবার খেতেন পরিবার নিয়ে খেতেন হাদিসে আসছে পরিবার নিয়ে যদি কোনো বান্দা খাবার খায় মায়ের সঙ্গে বাবার সঙ্গে বইয়ের সঙ্গে সন্তানের সঙ্গে তার মানসিক চাপটা কমে যায় সুমন পড়বেন না আপনার সবাই পাশাপাশি তার রিজিকে আয়ে বরকত দান করে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব একা একা না খেয়ে বাসায় আব্বু আম্মু থাকলে আমরা আব্বু অম্মুর সঙ্গে খাবো ওয়াইফের সঙ্গে খাবো আমরা বাবা মায়ের সঙ্গে খাবো বাচ্চার সঙ্গে খাবো রাজি আছেন তো ঈশ্বর পাঁচ নম্বর নবীজিটির সুন্দর স্বভাব ছিল নবীজি অলওয়েজ তিন ঢোকে পানি খেতেন যুবক ভাড়া বলেন সবাই কয় ঢোকে খেতেন সবাই যুবক ভাড়া বলেন তিন ঢোকে আমরা অনেকে এক ঢোকে পুরো বোতল খেয়ে ফেলি মাঝে মাঝে আমরা ভুল করি এর মাঝে আমিও আছি আবেগ কাজ করে বিবেক কাজ করে না সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে তখন আমাদের ব্রেনের যে ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায় এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে মস্তিষ্কে চাপ পড়ে মানসিক চাপে আমরা ভোগি কিন্তু যখন কোনো মানুষ তিন ঢোকে পানি খায় তার ব্রেনের ইলেকট্রোলাইট সিস্টেমটা আছে এটা কন্ট্রোলে থাকে ফলে তার মাথা ব্যথা মস্তিষ্কের চাপ তার ব্রেইনের চাপ মানসিক চাপ সব কিছু স্থির থাকে স্টেবল থাকে পরম সুহান আল্লাহ নবীজির প্রত্যেকটা কথা ইটস সাইন্টিফিকলি প্রুভেন অ্যান্ড ইটস সাইন্টিফিক অ্যান্ড ইট ইজ সাইন্টিফিকলি বেসড প্রত্যেকটা কথা নবীজি বিজ্ঞানসম্মত প্রমাণিত পড়বেন না আপনারা অতএব পানি যখন খাবেন এক ঢোকে খাবেন না তিন ঢোকে খাবেন রিল্যাক্স স্থির হয়ে বসে তিন ঢোকে পানি খান আপনার সমস্ত চাপ ব্রেইনের মাথা ব্যথা কমায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে বরং মাঝে মাঝে এক ঢোকে পানি খেলে সায়েন্স বলছে ডাক্তাররা বলছে আপনার পাকস্থলীও অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন ছয় নম্বর নবীজি তার একটি সুন্দর স্বভাব ছিল যে নবীজি অলওয়েজ শুধু রোজার মাসেই রোজা রাখতেন না বরং প্রত্যেক শুক্র প্রত্যেক সোমবারে অর্থাৎ রোজার মাসের বাহিরেও তিনি অন্য অন্য সপ্তাহে অন্য অন্য মাসে নফল রোজা রাখতেন সুমনলা পড়বেন না আপনারা বিশ্বাস করে প্রত্যেক সপ্তাহের সোমবারের দিন রোজা রাখা নবীজির সুন্না পরের সময় আল্লাহ সায়েন্স বলছে যে প্রত্যেক মাসে রোজা রাখে যে বান্দা রোজা রাখার মাধ্যমে নিজেকে এই যে আমরা একটা লম্বা সময় না খেয়ে থাকি এটার দ্বারা বিজ্ঞানের দাবি করছে যে আমাদের দেহে অনেক রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায় অনেক রোগ আমাদের কমে যায় এবং পাশাপাশি জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত একটি স্বাস্থ্যকর জিনিস রোজা রাখার ফলে দেহের যে কোষগুলো আছে সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের দেহের মধ্যে থাকে দেহের এই মৃত কোষগুলোকে সবল কোষ খেয়ে ফেলে এতে করে কি হয় একজন মানুষের দেহের যে রক্ত চলাচল আছে ব্লাড সার্কুলেশন আছে দেহের যে ফিজিক্যাল কন্ডিশন আছে এটা ডে বাই ডে ডেভেলপ করে দেহের সমস্ত রোগ বালাই মসিবত আস্তে আস্তে দূরীভূত হয়ে যায় সোমান পড়বেন না আপনারা রোজাটা রাখলে শারীরিক লাভ হয় এই জন্য নবীজি শুধু রোজার মাসে রোজা রাখতেন না বরং অন্য অন্য মাসেও নফল রোজা রাখতেন আমরা সকলেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এটাকে বলা হয় হচ্ছে অটোফজি এটা করলে কি হয় রোজা রাখলে কি হয় আপনার এই যে দেহের যে রোগগুলো আছে কোষের যে সমস্যাগুলো আছে এটা দূর হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন করে পড়ে আমি আসুন আমরা শেষ অভ্যেসটা জেনে নেই নবীজির সর্বশেষ একটি সুন্দর স্বভাব ছিল নবীজি অলওয়েজ স্মাইল করে অলওয়েজ মুচকি হাসি সায়েন্স বলছে মুচকি হাসি এমন একটি হাতিয়ার মানুষের জীবনে এটা মানুষের হার্টকে সচল রাখে মানসিক চাপকে কমিয়ে দেয় রোগ কমিয়ে দেয় দেখবেন যার চেহারায় যত বিষণ্ণতা তার হার্টে তত বেশি প্রবলেম মানসিক চাপ মনের কষ্ট অনেক সময় এটা হার্টের চাপ ফেলে দেখবেন অনেক মানুষ কষ্টেই হার্ট করে মারা যায় যুবক ভাইরা ঠিক কিনা বলেন অলওয়েজ হাসি খুশি থাকবেন স্মাইল দিবেন অ্যান্ড জাস্ট মুভ অন আগায় যাবেন সামনের দিকে আপনার স্মাইল আপনার হাসি খুশির চেহারা আপনার হার্টকে সুন্দর রাখবে এবং আপনার হার্ট সুন্দর থাকলে আপনার জীবনটাও সুন্দর থাকবে সুম্লা পড়বেন না আপনার সবাই আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত আমলগুলো এই সমস্ত অভ্যেসগুলো স্বভাবগুলো আমাদের মাঝে ডেভেলপ করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ছে আমিন